নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে রান্না করব হচ্ছে মেটো আলু দিয়ে শোল মাছের ঝোল। প্রথমে মাছটাকে কেটে ধুয়ে নিলাম, নিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। নিয়ে এবার কড়াইটা গরম করে কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াই তেল যখন গরম হয়ে গেল, এবার মাছগুলো একটা একটা করে সুন্দর করে কড়াইতে সাজিয়ে দিলাম। এই মেটো আলু দিয়ে শোল মাছের ঝোল আপনারা খেয়েছেন, কিন্তু এইভাবে রান্না করে দেখুন, আশা করি ভালো লাগবে। আর কি কি দিয়ে মেটো আলুর তরকারি খাওয়া যায় বলবেন তো আমাকে একটুখানি। আজকে আমি রান্না করলাম শোল মাছ দিয়ে মেটে আলু ঝোল। তাহলে মাছটা সুন্দর করে সাজিয়ে দিলাম। তারপর মাছটা যখন এই পিঠটা সুন্দর ভাজা হয়ে যাবে, পরে আবার একটু উল্টিয়ে দেবো, ওই পিঠটা যাতে ভালো করে ভাজা হয়ে যায়। মাছটা সুন্দর করে উল্টে দেবো। মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছগুলোকে তুলে নেব। এবার মাছগুলো তুলে নিলাম। কড়াইতে তেল আছে, সেই তেলের মধ্যেই সাদা জিরা ফোড়ন দিলাম। দিয়ে যে মেটো আলুগুলো ছিল সেগুলো একটুখানি গরম জল করে না ধুয়ে নিলাম, যে কষটা ল্যাদল্যাদানি থাকে সেটা চলে গেল। একটু গরম জল দিয়ে নুন হলুদ দিয়ে ধুয়ে নিয়ে তারপরে এই গরম তেলে আর জিরে ফোড়নের মধ্যে আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে সুন্দর করে ভাজবো, বেশি ভাজবো না এই আলুটাকে না, আবার বেশি ভাজলে শক্ত হয়ে যায়। হালকা ভাজবো, জাস্ট গাটা একটু লাল লাল হবে। আপনারা কে কে মেটে আলু খেতে ভালোবাসেন জানাবেন, আর এটা কী কীভাবে রান্না করলে ভালো লাগে সেটাও জানাবেন। আমি তো আজকে শোল মাছ দিয়ে রান্না করছি, দেখি কেমন লাগছে সেটাও আপনাদের জানাবেন দেখে। একটু ঢেকে দিই, তাহলে একটুখানি ভালো করে এটা মজবে আলুটা। দিয়ে এবার ঢাকনাটা তুলে দেখি কীরকম হলো ভাজাটা। দিয়ে একটুখানি ভালো করে নাড়িয়ে নেব। ব্যাস, আর ভাজবো না। এবার এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। ও, একটা কথা বলতেই ভুলে গেছি, ওই আলু ভাজার সময় না নুনটা দিয়ে দিয়েছিলাম, যাতে নুনটা আলুর মধ্যে ভালো করে ঢোকে, সেটা দেখানো হয়নি। এবার হলুদ দিয়ে দিচ্ছি, এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে সুন্দর করে মিশিয়ে নেব এই আলুগুলোর সাথে।
এবার মাঝখানটা একটুখানি ফাঁকা করে নিয়ে তারপরে যে মশলাটা বাটা আছে সে মশলাটা দিয়ে দেবো। সে মশলাটা তো জানেনই কী কী দিয়েছি, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো দিয়ে এবার এটাকে দিয়েও ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই কষানোটাই কিন্তু সব তরকারির মেন, যত সুন্দর কষানো হবে সেই তরকারিটা খেতে তত ভালো লাগবে। সবসময় মনে রাখবেন কষানোটা যেন সুন্দর করে হয়, তাহলে যে কোনো তরকারি আপনি অল্প মশলা দেন আর বেশি মশলা দেন সেই তরকারিটা খেতে খুব ভালো লাগে। এবার তাহলে এটাকে কষিয়ে নিয়ে একটু ঢেকে দিলাম, দিয়ে কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবার দেখছি হয়েছে কিনা। হয়েছে সুন্দর, কিন্তু তবে আরেকটুখানি আর একটু নেড়ে নিই। বেশ মশলাটা কষানো হয়ে গেছে, মশলার গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো, পরিমাণ মতো ঝোলটা করে নেব। ব্যাস, আর জল দেবো না, এতেই থাক। দেখতে কি সুন্দর হয়েছে বলুন। আর একটু জল দিয়ে দিলাম, কেন আলুগুলো না আর একটু সিদ্ধ হওয়ার দরকার আছে। দেখলাম যে আর একটু সিদ্ধ হলে ভালো, তাহলে একটু জল দিলাম, তাহলে একটু সিদ্ধ হবে। দিয়ে এবার যে ভালো করে ফুটে উঠবে, দেখি আলুটা সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ সুন্দর, দেখুন সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো আলুটা। ব্যাস, এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো সুন্দর করে একটা একটা করে দিয়ে দেবো আস্তে আস্তে, যাতে মাছগুলো ভেঙে না যায়। দিয়ে মাছগুলো ভাজার যে তেলটা আছে সেটাও দিয়ে দিলাম একটু। শোল মাছ কিন্তু অনেকভাবেই খাওয়া যায়, শোল মূলো, তারপর আলু দিয়ে, ফুলকপি দিয়ে, অনেক কিছু দিয়েই খাওয়া যায়। কোনটা খেতে বেশি ভালো লাগে শীতকালে জানাবেন তো। আর আমার মাছের ঝোলটা দেখতে কেমন হয়েছে সেটাও বলবেন। আর বাড়িতে কিন্তু এটা অবশ্যই করে খাবেন, খেয়ে দেখবেন, খেয়ে জানাবেন কেমন লাগছে। এবার যে হয়ে গেছে মাছটা যে ফুটে উঠেছে, উপর থেকে ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। দেখুন কেমন হয়েছে। আর যদি আমার এই রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার এই নতুন চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ আসি।